স্বাধীনতা তোমাকে বলছি, ওই যে মেয়েটি রাতকে দিনের আলো করে নিয়েছে, নির্ঘুম রাতে যে জেগে জেগে কয়লা ভাঙছে, পারলে ওর থেকে কেড়ে নাও ঘুমহীনতা, সরে দাঁড়াও তুমি আরো অনেক দূরে। স্বাধীনতা তোমাকে বলছি, যে বৃদ্ধা মা রাস্তায় বসে ভিজে চলেছে অঝোর ধারায়, তার ভিজে যাওয়া স্বাধীনতা একটু কেড়ে নাও, তার বুকে এঁকে দাও একজনের স্নেহের পরাধীনতা। স্বাধীনতা তোমাকে বলছি, যে পিতা বৃদ্ধাশ্রমের প্রাঙ্গণে বসে আছে, পারলে তাকে একটা গৃহে বন্দি করো, তার মাথার নিচে আপনজনের ছাদ দিয়ে বলো, এই নাও, তোমাকে দিলাম ভরসার পরাধীনতা। স্বাধীনতা তোমাকে বলছি, যে যুবকটি চাকরিহীন অবস্থায় ঘুরে চলেছে যত্রতত্র, ওর থেকে কেড়ে নাও নিষ্ফল ঘোরাঘুরির স্বাধীনতা, ওকে একটু স্থিত করো, হাতের কাছে একটা কাজ দিয়ে বলো, নে, অভুক্ত পেটের খাবার জোগাড় করে নে। স্বাধীনতা তোমাকে বলছি, যে রাষ্ট্রনায়ক অন্ধ সেজে বসে থাকে, তার চোখে এক বিন্দু আলো জ্বালিয়ে দাও, তাকে দেখতে দাও পৃথিবীকে, তাকে বুঝিয়ে দাও মানুষকে। দূরে সরো একনায়কতন্ত্রের নাগপাশ থেকে, এসে দাঁড়াও উচ্চবিত্ত আর নিম্নবিত্তের মাঝামাঝি, এসে দাঁড়াও সহায় অসহায়ের মাঝামাঝি, এসে দাঁড়াও নবীন আর প্রবীণের মাঝামাঝি, এসে দাঁড়াও শাসক আর জনগণের মাঝামাঝি। তুমি দাঁড়াও তোমার নিজস্বতার একেবারে সমানুপাতে, তোমাকে দেখতে চাই সাম্যবাদের চোখে।